বাড়ছে গরম ধীরে ধীরে, থাকবে সবাই ঠান্ডা ঘরে। নেইকো যাদের ঠান্ডা ঘর, গরম তাদের কষ্টকর। জীবন বলে যাই যাই, ফিরে আর আসবো না ভাই। এত গরম ভেরি ব্যাড, হব আমি ফুল ম্যাড। ছেড়ে দে মা কেঁদে বাঁচি, রোদ তো নয় যেন গরম কাঁচি। রাত দিন সন্ধ্যা সকাল, গরমে আমি হচ্ছি নাকাল। ঘামে ভিজে প্যাচ প্যাচ, গরমের সঙ্গে খেলছি ম্যাচ। কে জিতবে কে হারবে, গরম শেষে দেখতে পাবে। জিতলে আবার খেলবো বেশ, হারলে হবে জীবন শেষ। এটাই সত্যি নয়কো জোক, গরম বাড়লেই হিট স্ট্রোক।